আসসালামু আলাইকুম Ship Zones, let's deal together. শিপজোনের আজকের কালেকশনে আপনারা যা অরিজিনাল জাহাজের ফার্নিচার দেখতে পাবেন। আর এই মুহূর্তে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের ম্যাট্রেস। ম্যাট্রেসগুলো ব্যবহৃত, আর এগুলোর মধ্যে হালকা পাতলা দাগ আছে, যেহেতু এগুলোর উপরে কোনো কভার ছিল না, ব্যবহৃত জিনিস। আর জাহাজ থেকে নামাতে গিয়ে একটু ময়লা আর ট্রাকে তারপর লেবারের লোড আনলোডের সময় ময়লা হাতে ধরার কারণে এগুলোর গায়ে ময়লা আছে, এগুলো ওয়াশ করলে উঠে যাবে। আর এগুলোর মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিই। ফাঁসে আছে তিন ফিট, মোটা হচ্ছে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি মোটা, আর লম্বা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট সাত ফিট, সাত ফিট কম, ছয় ফিট বেশি। আর যাদের বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্টের জন্য রাখবে আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের স্টকে অনেক মালামাল আছে, প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকা করে মেট্রোসগুলো কিনতে পারেন। আর আমাদের স্টকে হিউজ পরিমাণ, ভিডিওতে দেখতেছেন অনেকগুলি মেট্রোস আছে, যাদের লাগবে আপনারা জলদি জলদি মেট্রোসগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। আর মেট্রোসের গায়ে লেভেল লেখা আছে, এগুলো বেশিরভাগ made in Thailand, made in Singapore লেখা আছে। আর মেট্রোসগুলো কন্ডিশন খুবই ভালো। আর এগুলো হচ্ছে স্প্রিংয়ের সফট আছে। আর এই স্টকে অনেক মালামাল আছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আর এগুলো গায়ে হালকা পাতলা ময়লা আছে, এটা বারবার বলে দিচ্ছি ভিডিওতে, ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ফাইল ক্যাবিনেট, দুই ডয়ার, তিন ডয়ার আর চার ডয়ারের ফাইল ক্যাবিনেট আছে। যাদের ফাইল ক্যাবিনেট লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফাইল ক্যাবিনেটগুলো কালেকশন করতে পারেন। আর এখানে একটা সোফা সেট আছে, যেহেতু ছোটো জাহাজের মালামাল, এখানে সোফা সেট ছিল এক পিস। আর এগুলো কন্ডিশন খুবই ভালো। আর ব্যবহৃত মালামাল হালকা পাতলা দাগ থাকবে, এটা মাথায় রাখতে হবে। জাহাজের মালামাল একটু ব্যবহৃত থাকবে এবং দাগ থাকবে, পরিষ্কার মালামাল এটা এই জাহাজের মালামাল নাই। আর যাদের file cabinet, sofa set, table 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 cabinet যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমরা দোকানে এবং অনলাইনে দুটো সাইডে আমরা মালামাল বিক্রি করি এবং সাপ্লাই করে থাকি। যাদের মালামাল লাগবে আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মালামাল আছে, সবগুলো রেট বলা যাচ্ছে না। আর মালামালগুলো আসছে আজকেই, আর এখন রাত বাজে দশটা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা ভিডিও করে, কারণ ভিডিওটা আমি কালকে সকালে আপলোড দিব। যাদের লাগবে, যে মালামালগুলো লাগবে আপনারা আমাদের কাছ থেকে তা জলদি জলদি মালামালগুলো পারচেস করে নিয়েন, কারণ না না হলে এগুলো আমাদের এখানে যারা ফার্নিচার ব্যবসা করে তাদের কাছে চলে যাবে।
এখানে Hydraulic চেয়ার আছে, Hydraulic হাইড্রোলিকগুলো ভালো কাজ করে। আর যেহেতু ব্যবহৃত চেয়ার একটু দাগ থাকবে, স্ক্রিনে দেখতে পারতেছেন বডিতে দাগ টাগ আছে, কারণ এগুলো জাহাজ থেকে না ওঠা নামানো সময় এগুলো দাগ লেগে যায়। আর ট্রাকে মালামাল, বেশিরভাগ মালামাল ট্রাকে লোড আনলোড হয়, যার কারণে একটু ঘষা খাওয়ার কারণে এখানে দাগ উঠে যায়। আর আমরা ভিডিওতে যা বলি যা দেখাই সবগুলো রিয়েল, সত্যিকার। আর এখানে কোনো বানোয়াট মিথ্যা কথা বলে মালামাল আমরা বিক্রি করি না। ভিডিওতে যে যা দেখতেছেন সেম মালামাল আপনারা পাবেন। আর Hydraulic চেয়ারগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে তিন হাজার টাকায় কিনতে পারবেন। প্রতি পিস Hydraulic চেয়ার আমাদের কাছ থেকে তিন হাজার করে কিনতে পারবেন। Hydraulic চেয়ারগুলো অনেক উন্নত মানের এবং ওয়েট ওজন অনেক বেশি। আর কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা দেশে মালামাল সাপ্লাই করে থাকি। আর যারা যারা শিপজোন চ্যানেলটা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করে নেই, চলতে এটি ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামাল আসতে যাচ্ছে। দেখতে থাকুন, নতুন নতুন মালামালের আসবে, কিনতে থাকুন। যাদের মালামাল লাগবে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।